নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। খেলার মধ্যে একদল জেতে আর এক দল হারে, এটাই সাধারণ কথা। কিন্তু দুই প্রতিদ্বন্দ্বী যখন কেউ কাউকে ছেড়ে কথা বলবে না খেলার ময়দানে, তখনই খেলা জমে ওঠে। সেইভাবে দর্শকরাও খুব উৎসাহপূর্বক খেলাটাকে দেখে মনোরঞ্জন ওঠাতে থাকে। গতকাল ইউএসএতে অনুষ্ঠিত ভারত বনাম পাকিস্তানের টি টোয়েন্টি ম্যাচও খুব রোমাঞ্চকর খেলা হয়েছিল। ত্রিপুরার মুখ্যমন্ত্রী রাজ্যের শিক্ষা, চিকিৎসা বা বিভিন্ন ক্ষেত্রে যেমন উন্নতি সাধনের উপায় করে থাকেন, তেমনই ভারত যে পাকিস্তানকে হারালো, তার জন্য ভারতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন রোহিত শর্মাও অন্যান্য ক্রিকেটারদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় ও ভারত একশো উনিশ রান করেন। পাকিস্তানের ক্রিকেটারদেরকে শুধুমাত্র একশো তেরো রানে গুটিয়ে জয়ের শিরোপা তুলে নেয় ভারত। এই জয়ে ভারতের প্রত্যেক নাগরিক খুশি ও গর্বিত। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।